সবকিছু ভুলুণ্ঠিত করে দিয়েছে এই রাষ্ট্র। এই রাষ্ট্রের প্রত্যেকটা খাত, ইনস্টিটিউশন ধসে পড়ে গেছে। এই রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানে গেলে আপনি সার্ভিস পাবেন না। আজকে দেখলাম একটা ল্যান্ড রেজিস্ট্রির অফিসে এক ভদ্রলোক ভোগান্তির শিকার হতে হতে সে নিজে মাইকিং করতেছে যে এবং অভিশাপ দিচ্ছে যে আল্লাহ এই অফিসের প্রত্যেকটা কর্মচারী যেন পঙ্গু হয়ে যায়, না খেয়ে মরে যায়, বোবা হয়ে যায়, এদের পরিবার যেন ফকির হয়ে যায়। অভিশাপ দিচ্ছে মাইকে, হ্যান্ড মাইক দিয়ে। মানে একটা ল্যান্ড রেজিস্ট্রি অফিস কি পরিমাণ মানুষের অভিশাপে পরিণত হয়েছে। আমরা যারা আইন পেশায় জড়িত, দুদু ভাইরা তো ভিকটিম, আমরা জানি bnp, ছাত্রদল, শিবির, জামাত, হেফাজতের প্রত্যেকটা পরিবার কিভাবে পঙ্গু হয়ে গেছে, ফকির হয়ে গেছে। 15, 16, 17 বছর মামলার ঘানি টানতে টানতে ব্যবসা বাণিজ্য ঘের আওয়ামী লীগ গরুটা পর্যন্ত দখল করে নিয়ে গেছে। ওদিক থেকে বিএসএফ আমাদের ছাগল চুরি করে নিয়ে যায়, আর আমার দেশের সম্পদ আওয়ামী লীগ নিয়ে যাচ্ছে আমাদের ঘর থেকে, আমাদের বাড়ি থেকে। এর নাম হচ্ছে আওয়ামী দখলদারের স্বাধীনতা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন ছিল শহীদ প্রেসিডেন্টের বিদ্রোহের যে ঘোষণা, we revolt যেটা বলেছেন। দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন হচ্ছে এপ্রিল মাসে আমাদের যে কলকাতায় অস্থায়ী প্রবাসী সরকার গঠিত হয় এবং এই গঠিত হওয়ার পরে তারা যে ঘোষণাপত্রটা পাঠ করে। আজকের এপ্রিল মাস চলছে, 10 তারিখে হচ্ছে এই ঘোষণাপত্র এবং এই প্রবাসী সরকার দায়িত্ব নেয় অফিসিয়ালি 1971-এর 10ই এপ্রিল। এবং ওই দিনকারই একটা ঘোষণাপত্র প্রস্তুত করা হয়। সেই ঘোষণাপত্রটা ইংরেজিতে লেখেন হচ্ছে আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আমিনুল ইসলাম সাহেব। এটা পরবর্তীতে বাকশালের এবং আওয়ামী লীগের যে শিক্ষামন্ত্রী ছিলেন অধ্যাপক ইউসুফ আলী সাহেব, উনি এটা পাঠ করেন। ইউসুফ আলী সাহেব ইংরেজি পড়তে পারতেন না খুব ভালো, এই জন্য যেটা করা হয়েছে ওই দিনকার 17ই এপ্রিলে ওটা বাংলাতে হাতে লিখে দেওয়া হয়। তো উনি তখন এটা বাংলাতে এই ঘোষণাপত্রটা পাঠ করেন। এখন যেহেতু এই রাষ্ট্রটা অফিসিয়ালি গঠিত হয়েছে এই 17ই এপ্রিলের যে পঠিত ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রের উপরে ভিত্তি করে আমাদেরকে এখন আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ চার্জশিট দিতে হয় তাকে এইটার ভিত্তিতে দিতে হবে। তো অভিযোগগুলো কি কি আসলে? আমরা কেন আওয়ামী লীগকে একটা অবৈধ, অনির্বাচিত, অনাকাঙ্ক্ষিত, দখলদার সরকার বলি? কেন আমরা আওয়ামী লীগকে হানাদার, আলবদর, রাজাকার বলতেছি? এই গঠনতন্ত্রে লম্বা বক্তব্য আছে এই ঘোষণাপত্রে। প্রথম দিকে যেটা বলা আছে সেটা হচ্ছে ওয়ারাজ দিয়ে যেহেতু পাকিস্তান রাষ্ট্র আমাদের প্রতি বৈষম্য করেছে, যেহেতু পাকিস্তান রাষ্ট্র আমাদের সাথে তার কৃত ওয়াদা পালন করেনি, যেহেতু এটা সেটা, এগুলো বলে বলে কেন আমরা বাংলাদেশ রাষ্ট্র করছি।
প্রথম বলা ছিল গুরুত্বপূর্ণ যেটা কথা, সেটা হচ্ছে যে বাংলাদেশকে আমরা একটা গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র করতে চাই, যে we hereby declare and solemnly to constitute an independent and sovereign republic. এই গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্রটা কি? গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে যে রাষ্ট্রটা জনগণের কথায়, জনগণের পরামর্শে, জনগণের ভোটে, জনগণের সিদ্ধান্তে, জনগণের ম্যান্ডেটে চলবে। তাহলে ৭১ সালে যুদ্ধটা যে কারণে হয়েছে, প্রবাসী সরকার ৭১ সালে এপ্রিলে গঠিত হওয়ার প্রথম ম্যান্ডেট ছিল যে আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রটা জনগণের ম্যান্ডেট দিয়ে চলতে হবে। তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের প্রথম চার্জশিট কি? এই জাতির পক্ষ থেকে আমাদের প্রথম চার্জশিট হচ্ছে যে আওয়ামী লীগ এই রাষ্ট্রটাকে গণপ্রজাতন্ত্র না করে এটাকে রাজতন্ত্রে রূপান্তর করেছে। এটা এখন এক পরিবার এবং এক ব্যক্তির মানে শাসনের রাজ্যে পরিণত হয়েছে। এবং দেখেন, আমরা যেটা বারবার বলেছি যে এই সরকার অবৈধভাবে ২০০৮ সালের একটা পাতানো নির্বাচন, যদিও এটা bnp মোটামুটি দেশের স্বার্থে মেনে নিয়েছে, কিন্তু এটা একটা পাতানো, মানে এটা আমরা বিভিন্ন বই থেকে, প্রণব মুখার্জির কোয়ালিশন ইয়ার্স থেকে আমরা দেখেছি, এটা একটা পাতানো নির্বাচন ছিল। বিএনপিকে যে কোনো মূল্যে ১০০ সিটে হারাইতে হবে, এই রকম নির্দেশনা 1/11-এর সরকারের ছিল। এবং এই ব্যাপারে তথ্য প্রমাণ দলিল সরকার যখন পরিবর্তন হবে আপনারা একেবারে পাবলিকলি জানবেন। আমরা দুদু ভাইকে বলছি, আপনারা যদি সরকার গঠন করেন তখন এটা একটা পাবলিক কমিশন করবেন, কর্মকর্তারা এসে, সেনাবাহিনীর এবং আমলারা এসে সেখানে এভিডেন্স দেবে যে কিভাবে বিএনপিকে ১০০ সিটে হারানো হয়েছে। দ্বিতীয় অভিযোগ কি? যুদ্ধের আহ্বান জানানো হয়েছিল সেই ঘোষণাপত্রে। এখানে বলা হয়েছিল যে to defend the honour and dignity of the people, যে এই জাতির সম্মান মর্যাদা এটা রক্ষা করবার জন্য আমাদের সশস্ত্র যুদ্ধ করতে হবে। এখন দ্বিতীয় চার্জশিট হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আওয়ামী লীগ গত ১৫-১৬ বছরে এই জাতির সম্মান মর্যাদা যা যা রক্ষা করবার জন্য যুদ্ধ হয়েছিল তার প্রত্যেকটা ভুলুণ্ঠিত করেছে। সম্মান মর্যাদার জায়গাগুলো কিসের ভিত্তিতে আমরা নির্ণয় করব যে আমাদের মর্যাদা, আমাদের সম্মান কিভাবে নষ্ট হয়েছে? একটা বিষয় হলো যে দেখেন যে পৃথিবীতে বিভিন্ন বিষয় ইন্ডেক্স করা হয় যে একটা রাষ্ট্রে গণতন্ত্রের অবস্থা কি, একটা রাষ্ট্রে মানবাধিকারের অবস্থা কি, একটা রাষ্ট্রে গণমাধ্যমের স্বাধীনতার অবস্থা কি, একটা রাষ্ট্রে মানুষ কতটা সুখী খুশি, একটা রাষ্ট্রের দারিদ্রতার অবস্থা কি, আর্থিক সচ্ছলতার অবস্থা কি, একটা রাষ্ট্রে মতামত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, মানুষ মন খুলে গণতান্ত্রিক পরিবেশে ভোট দিতে পারে কিনা, এরকম অনেকগুলো সূচক আছে। এর প্রত্যেকটা সূচকে বাংলাদেশ গত ১৫ বছরে তলানিতে গিয়ে ঠেকেছে। ইভেন এমনও হয়েছে, আপনারা যারা 2 সপ্তাহ আগে দেখেছেন, জাতিসংঘের যে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট বের হয়েছে, সেখানে গত বছরে আমরা 118-তে ছিলাম 143টা দেশের মধ্যে, এবছর আমরা 129তম রাষ্ট্রে পরিণত হয়েছি। আমাদের 11 ধাপ অবনতি হয়েছে। বার্মাও আমাদের থেকে ভালো অবস্থায় আছে, যে রাষ্ট্রে এখন গৃহযুদ্ধ চলছে। তাহলে যে রাষ্ট্রের মানুষ দুই বেলা পেট পুড়ে খেতে পারছে না, আওয়ামী লীগ যখন দেশে ক্ষমতা এসছে তখন এখানে দারিদ্র্যের সীমার নিচে বাস করে এমন মানুষের সংখ্যা ছিল 28-27%। এখন সেটা ন্যূনতম 77 থেকে 78% পরিণত হয়েছে, ন্যূনতম। বিবিএস এর সার্ভে যদি কেউ ভালোভাবে স্টাডি করে, সরকারের মিথ্যাচারের যে সার্ভে পরিসংখ্যান ব্যুরোর, এটা যদি কেউ দেখে, 4.5 কোটি পরিবার ঋণ করে বাজার করছে। এটার মানে হচ্ছে দেশের ন্যূনতম 11 থেকে 12 কোটি মানুষের দুবেলা পেট পুড়ে খাবার মতো বাস্তবতা বাংলাদেশে নাই। অতএব একটা রাষ্ট্রের জনগণের অনার, সম্মান, মর্যাদা কিভাবে থাকে? সে যদি খেতে না পায়, তার যদি কাপড় না থাকে, তাকে যদি একটা খাবারের জন্য 1500 টাকার, 2000 টাকার টিসিবির একটা প্যাকেজের জন্য 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা জুলাইয়ের অগাস্টের রোদে দাঁড়ায় থাকতে হয়, বৃষ্টির ভিতরে আষাঢ় শ্রাবণের বৃষ্টিতে ভিজে দাঁড়ায় থাকতে হয়, ভিক্ষা করতে হয় রাষ্ট্রের তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর কাছে, ট্রাক ড্রাইভারের কাছে, 1 কেজি চাল দিয়ে দেন, 2 কেজি ডাল দিয়ে যান, গোশত ডিম কেনার জন্য লাইন ধরতে হয়। এটার মধ্যে কোনো স্বাধীনতার সেই ঘোষণাপত্রের যে সম্মান মর্যাদার যে ওয়াদা দেওয়া ছিল তার কিছু নাই এখানে। সব কিছু ভুলুণ্ঠিত করে দিয়েছে এই রাষ্ট্র। এই রাষ্ট্রের প্রত্যেকটা খাত, ইনস্টিটিউশন ধসে পড়ে গেছে। এই রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানে গেলে আপনি সার্ভিস পাবেন না। আজকে দেখলাম একটা ল্যান্ড রেজিস্ট্রির অফিসে এক ভদ্রলোক ভোগান্তির শিকার হতে হতে সে নিজে মাইকিং করতেছে যে, এবং অভিশাপ দিচ্ছে যে আল্লাহ এই অফিসের প্রত্যেকটা কর্মচারী যেন পঙ্গু হয়ে যায়, না খেয়ে মরে যায়, বোবা হয়ে যায়, এদের পরিবার যেন ফকির হয়ে যায়। অভিশাপ দিচ্ছে মাইকে, হ্যান্ড মাইক দিয়ে। মানে একটা ল্যান্ড রেজিস্ট্রি অফিস কি পরিমাণ মানুষের অভিশাপে পরিণত হয়েছে। আমরা যারা আইন পেশায় জড়িত, দুদু ভাইরা তো ভিকটিম, আমরা জানি bnp, ছাত্রদল, শিবির, জামাত, হেফাজতের প্রত্যেকটা পরিবার কিভাবে পঙ্গু হয়ে গেছে, ফকির হয়ে গেছে। 15, 16, 17 বছর মামলার ঘানি টানতে টানতে ব্যবসা বাণিজ্য ঘের আওয়ামী লীগ গরুটা পর্যন্ত দখল করে নিয়ে গেছে। ওদিক থেকে বিএসএফ আমাদের ছাগল চুরি করে নিয়ে যায়, আর আমার দেশের সম্পদ আওয়ামী লীগ নিয়ে যাচ্ছে আমাদের ঘর থেকে, আমাদের বাড়ি থেকে। এর নাম হচ্ছে আওয়ামী দখলদারের স্বাধীনতা। তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের দ্বিতীয় চার্জশিট হচ্ছে ঘোষণাপত্রে যে আমাদের মানবিক মর্যাদার কথা বলা ছিল, অনারের কথা, সম্মানের কথা বলা ছিল, যেই অনার এবং সম্মান রক্ষার জন্য আমরা তখন যুদ্ধ করেছি, আমাদের বাপ চাচারা যুদ্ধ করেছেন, সেই যুদ্ধের যে প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে।